হ্যালো বন্ধুরা, welcome to Sharmi's vlogs.
এই যে আমাদের birthday গার্ল, এই যে মা, এটা একটু সরাই দাও মুখ থেকে।
আবারও আমার মেয়ের বার্থডের সেকেন্ড পার্ট নিয়ে চলে আসলাম। যেদিনকে ওর ইংরেজি হিসাবে বার্থডে ছিল 15 মার্চ।
এই যে
ওদিনকে সকালে করে যাই হোক যেরকম ঘুম থেকে উঠে উঠে খাওয়া দাওয়া করে এই যে স্নান করানোর জন্য বাথটাবে বসিয়ে দিয়েছিলাম, একটু ফুলের পাপড়ি টাপড়ি দিয়ে একটু স্পেশাল ইয়ে ভাবে।
ওই বাবা মা।
ওর পাপার সাথে এই যে দুষ্টুমি করছে, স্নান করাতে এত মজা ওর, স্নান করতে গেলেই একদম লাফালাফি করে সব একদম ভিজিয়ে দেয়, খুব মজা পাচ্ছিলো। তারপরে পাপড়িগুলো দেখেও একটু মজাই পাচ্ছিলো। তো স্নান টান করিয়ে নিয়ে তারপরে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়েছিলাম। এই দুপুরবেলার দিকেও ঘুম থেকে ওঠার পরে এই যে সব কিছু সাজিয়ে দিয়েছিলাম। এখানে কিছু কিছু রান্না আমি করেছি, কিছু কিছু মা করেছে। পুরো চিপস দিয়ে, বিস্কুট টিস্কুট, লজেন্স সব কিছু দিয়ে সাজানো হয়েছে, প্রদীপ ধূপ দুব্য সব কিছু দিয়ে। আর এখানে ছিল রান্নার মধ্যে 5 রকম ভাজা, বেগুন, আলু, পটল, মাছ ভাজা, 2 রকমের ইলিশ মাছ ছিল, তারপরে ভেজ ডাল ছিল, চিকেন ছিল। আমার মেয়ে প্রথমে দিন চিকেন খেলো। আর 5 রকমের মিষ্টি ছিল, দই, পায়েস, পায়েসটা মা করেছে, চাটনি এগুলো মা করেছিল, আমি ভাজাভুজি করেছিলাম। বাঁধাকপি ছিল, শাক ভাজা ছিল, 5 রকম ফল এসব দিয়ে সাজিয়ে দিয়েছিলাম। প্রথমে আমার শ্বশুর আশীর্বাদ করছিল, প্রথমে বললাম মেয়েকে একাই বসাবো, কিন্তু সে তো দৌড় দিচ্ছে অন্যদিকে, তো আমি ওই জন্য কোলে নিয়ে বসলাম। তো আমার শ্বশুর আশীর্বাদ করলো, সে ভাবছে অবাক হয়ে যে কী হচ্ছে ব্যাপারটা হঠাৎ করে। তারপরে সব আশীর্বাদ করার পর আমার শাশুড়ি আশীর্বাদ করলো। এই যে আমার শাশুড়ি আশীর্বাদ করছে এখন দইয়ের ফটোটা দিয়ে ধান দুব্য সব কিছু দেওয়ার পরে একটু মিষ্টি পায়েস এসব দিয়ে, তারপরে আমার মা আশীর্বাদ করেছে, আমার বাবা আশীর্বাদ করেছে। এই যে আমার বাবা আশীর্বাদ করছে এখন। সে তো দুষ্টুমি শুরু হয়ে গেছে তার, পা দিয়ে কোনটা ঠেলবে কোনটা কি করবে এই ব্যাপার হচ্ছে তার। এই যে আমার মা এবার আশীর্বাদ করবে। এরপরে ওর বাবা আশীর্বাদ করেছিল, ক্লিপটা মিসিং হয়ে গেছে। এই যে ওর বাবার কোলে বসে রয়েছে। এবার এই আমাদের বাড়িতে একটা কাকিমা আছে, কাকিমা আশীর্বাদ করছে, তারপরে আমি আশীর্বাদ করেছিলাম, তারপরে খাইয়ে দাইয়ে দিয়েছি। দুপুরের পার্টি এখানেই কমপ্লিট হয়ে গেছে। মেয়ের তো খিদে লেগে গেছিলো, একটু বেলা হয়ে গেছিলো সেই জন্য। আমি মাছ খেতে খুব পছন্দ করে, কাকিমা বলছে কী খাবে কী খাবে করতে করতে মাছ ভাজাটাই তুলে নিয়েছে নিজের হাতে। যে দেখুন খুব মজা করছিলাম আমরা সেটা নিয়ে। তারপরে সবার আশীর্বাদ কমপ্লিট হয়ে গেলে আমরা বাইরে গিয়ে একটু তিনজন মিলে ফটোশ্যুট করে নিলাম। তারপরে মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। সন্ধ্যার সময় অনুষ্ঠান ছিল, সবাই আসবে বাড়িতে, ওই বাড়ির কয়েকজনই, তো সেটা নিয়ে খুবই আনন্দ যাতে করতে পারে আমার মেয়েটা, সেই জন্য একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম।
সন্ধ্যার দিকে এই যে এরকমভাবে ডেকোরেশন করেছিলাম আমাদের খাটের উপরে, আমার হাজব্যান্ড করেছিল, খুবই সুন্দর লাগছিলো দেখতে, লাইটিং টাইটিং করে। আমি একটু আবার সেজে গুজে ভাবলাম আগে একটু ভিডিও টিডিও ফটো তুলে নিই, তো এই যে ভিডিও করে নিয়েছি আর সবার সাথে কথা টথা বলছিলাম, কী কী যেন হাজব্যান্ড ভিডিও করে দিচ্ছিলো। খুবই সুন্দর হয়েছিল ডেকোরেশনটা, আমার তো খুবই ভালো লেগেছে। তারপরে আমার মেয়েকে একটু সাজিয়ে গুছিয়ে দিয়েছিলাম, সে তো জামা কাপড় কিছুই পরবে না, এই যেগুলো সব কিনে এনেছিলাম। তারপরে সবার সাথে মা দিয়ে শাশুড়ি, আমাদের পাশের বাড়ি দুটো বাচ্চা এসেছিলো, ওরা আমার শ্বশুর সবাই মিলে একটু ফটো তুলে নিচ্ছিলাম, ভিডিও করে নিচ্ছিলাম। আর এই যে হচ্ছে দুটো কেক, দুটো কেক বলতে এই ছোট্ট কেকটা নিয়ে এসেছিলাম রাত্রি 12টার পরে কাটবো বলে, কিন্তু আমার মেয়ে তো ঘুমিয়ে পড়েছিল আর কাটা হয়নি। আর এই যে ওয়ান লেখা চকলেট কেকটা এনেছিলাম বার্থডের দিন কাটবো বলে, তো যাই হোক ওটা যেহেতু আগের দিন কাটা হয়নি সেহেতু দুটো কেক একসাথে কাটা হয়েছিল। এই যে আমার মেয়ের সাথে বাবা একটু ফটো তুলে নিচ্ছে, আর যারা এসেছিলো সবাই, আমার মামা, ওর একটা মামা এসেছিলো, তারা আমাদের পাশে এক কাকি, একটা পিসি, ওর এক দিদি, সবাই মিলে আমরা সব ফটো টটো তুলে নিচ্ছিলাম, ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে আমরা কেকটা কেটে নিয়েছিলাম। এক বছর দেখতে দেখতে চলে গেল, বুঝতেই পারলাম না চোখের পলকে। এই তো ভাবলেও মনে হয় যেন কিছুদিন আগের কথা। আমার মেয়েটা ছোট্ট একটা পরীকে নিয়ে এসেছিলাম কোলে করে আমার বাড়িতে। তো যাই হোক, ওকে আমি বলছিলাম কেক কাটার সময় যে এই যে ফু দাও মা, ফু দাও, তো তো বুঝতে পারছিল না, তো আমি ফু দিয়ে যাই হোক মোমবাতিটা নেভানোর পরে কেকটা কাটছিলাম। এটা ম্যাঙ্গো ফ্লেভারের কেক ছিল, দুটো কেকই খুবই টেস্টি ছিল। তো অবাক হয়ে যাচ্ছিলো, ভাবছিল কী হচ্ছে হঠাৎ করে। তারপর আমি কেকটা কেটে ওর মুখে দিলাম একটুখানি, তো খুব খুশি। তারপর ওর পাপার কোলে গিয়ে আবার ওই কেকটা ওর পাপা ও দিয়ে আমি তিনজনে মিলে কাটলাম। তারপরে সবাই মিলে কেক খাওয়া খাওয়ি করছিলাম। আমার মেয়েটাও খুব মজা করছিল, আমরাও খুবই মজা করেছি। প্রথম জন্মদিন বলে কথা আমার মেয়ের। তো যাই হোক, সবাইকে কেক টেক খাইয়ে দিয়ে তারপরে আবার আমি নিচে নেমে কেক পিস পিস করে সবাইকে দিয়েছিলাম। তারপরে রাতে যা যা মেনু ছিল আপনাদের সাথে অবশ্যই শেয়ার করে নেব। আমার হাজব্যান্ডকে বলেছিলাম সব কিছু ভিডিও করে নিতে। আমার মা শাশুড়ি ওইদিকে লুচি ভাজাভাজি করছিলো, এই যে দেখতে পাচ্ছেন এখানে রাত্রিবেলা মেনুতে ছিল লুচি, ছোলার ডালটা আমার হাজব্যান্ড করেছিল, নিরামিষ ছোলার ডাল ছিল, আর সাথে ছিল চিকেন কষা, এটা আমার মা করেছিল, মিষ্টি ছিল, ঠান্ডা ছিল দু রকমের, যেহেতু গরম পড়ে গেছিলো তো সেই জন্য। এই যে দেখতে পাচ্ছেন এটা চিকেন কষা।
আর পায়েস তো ছিলই। সবাইকে কেক টেক খাওয়ানোর পরে এখান থেকে তারপরে আমি কেকগুলো নিয়ে গিয়ে ছোটো ছোটো পিস করে সবাইকে দিয়েছিলাম। তারপরে রাত্রের মেনুতে ছিল লুচি। এখানে আমার শাশুড়ি আর আমার মা দুজনে মিলে লুচি করছিল। আর আমার হাজব্যান্ড হচ্ছে ছোলার ডাল করেছিল, নিরামিষ ছোলার ডাল। আর ছিল হচ্ছে চিকেন কষা, আর দু রকমের ঠান্ডা ছিল, মিষ্টি ছিল, পায়েস তো ছিলই। চিকেন কষাটাও আমার মা বানিয়েছে, সব কিছু প্রায় আমার মাই করেছে। তো যাই হোক, রাতে একটু সব কিছু দিয়ে মেয়েকে প্লেট সাজিয়ে দিয়েছিলাম, কিন্তু মেয়েকে তো আর এগুলো খাওয়াইনি। মেয়ের জন্য আলাদা রান্না করেছিলাম, সেগুলোই দিয়েছিলাম ঝাল ছাড়া। তো আবার আমি আপনাদের সাথে বার্থডের ফটো, কী গিফট হলো সেগুলো শেয়ার করবো অন্য একটা ভিডিওতে। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সেই জন্য আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।